স্ত্রীর কোন অঙ্গ স্বামীর কখনোই স্পর্শ করা উচিত নয়। এছাড়াও স্ত্রীর কোন অঙ্গ যদি স্বামী রোজ স্পর্শ করেন তাহলে সেই পরিবারে হয় অর্থ ও সম্পদের বৃদ্ধি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন বিশেষ কিছু তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি যা খুব কম মানুষই জানেন, কিন্তু এই তথ্যগুলিকে আমাদের হিন্দু শাস্ত্রে অনেক আগে থেকেই ভালোভাবে বর্ণনা করা হয়েছে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী বর্ণনা করা হয়েছে যে নারী ও পুরুষের কিছু অংশ স্পর্শ করা সম্পূর্ণ নিষিদ্ধ। শাস্ত্রে স্বামী ও স্ত্রীকে সমান মর্যাদা দেওয়া হয়েছে। এমনকি মহাদেব নিজেও অর্ধনারীর রূপ ধারণ করে বিশ্ববাসীকে সেই সব কথা জানিয়েছেন যে স্বামী স্ত্রী আসলে একটি শরীরের দুটি অঙ্গ। এমন পরিস্থিতিতে অনেক সময় মানুষের মনে প্রশ্ন আসে যে স্ত্রীর পা টিপে দেওয়া স্বামীর উচিত কিনা। তো বন্ধুরা, আজকের এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাবেন মহাদেবের বলা কিছু কথা থেকে। পুরাণ অনুসারে একবার মাতা পার্বতী ভগবান শিবকে তিনটি প্রশ্ন করেন, যেই প্রশ্নগুলি হলো, স্ত্রীর কোন অঙ্গ স্বামীর কোনোদিনও স্পর্শ করতে নেই এবং স্ত্রীর কোন অঙ্গ স্পর্শ করলে স্বামী ধনবান হয়। এছাড়া স্ত্রীর পা টিপে দেওয়া স্বামীর উচিত কি অনুচিত। এবং এর উত্তরে মহাদেব যেই কথাগুলি বলেন সেই কথা বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে লিপিবদ্ধ করা হয়েছে। তো চলুন প্রথম প্রশ্নের উত্তরটি জেনে নেওয়া যাক। স্ত্রীর কোন অঙ্গ স্বামীর কখনোই স্পর্শ করতে নেই? সমুদ্রশাস্ত্রে এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে নারীর শরীরের একটি অঙ্গকে স্পর্শ করতে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। যারা নারীর সেই অংশ স্পর্শ করেন তাদের জীবনে শুরু হয় সমস্যার। শাস্ত্রে বলা হয়েছে, স্বামীর কাছে স্ত্রীর নাভি স্পর্শ করা বাড়িতে দারিদ্র্যকে নিমন্ত্রণ জানানো দুটোই একই ব্যাপার। অর্থাৎ কোনো স্বামীকেই কখনো তার স্ত্রীর নাভি স্পর্শ করতে নেই। শাস্ত্রে বলে যে প্রেম করার সময় স্ত্রীর নাভির দিকে তাকানো কোনো দোষের নয়, তবে এটি স্পর্শ করলে বাড়ির আর্থিক অবস্থা নষ্ট হয়ে যায়। আসলে মা কালীর স্থান নারীর নাভিতে ধরা হয়, তাই ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর নাভি স্পর্শ করেন তাহলে তাকে মা কালীর ক্রোধের সম্মুখীন হতে হয়। এটি স্পর্শ করলে ঘরে দারিদ্র্য, দুঃখ ও নেতিবাচকতা ইত্যাদি প্রবেশ করে। তাই বলা হয় স্ত্রীর এই অঙ্গ স্পর্শ করা কোনোদিনই কোনো স্বামীর উচিত নয়, বিশেষ করে যখন আপনি এটাকে ইচ্ছাকৃতভাবে স্পর্শ করতে যান। চলুন এবার মাতা পার্বতীর দ্বিতীয় প্রশ্নের উত্তরটি জেনে নেওয়া যাক। মাতা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞেস করলেন যে স্বামী যদি তার স্ত্রীর পা টিপে দেয় তাহলে সেটা কি দোষের এবং এর ফলে কি সেই স্বামী বা স্ত্রীর কোনো রকম পাপ হয়? এর উত্তরে ভগবান শিব যা বলেছেন তা বিভিন্ন শাস্ত্রে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে।
আমাদের বাড়ির প্রবীণেরা বলেন যে স্বামীদের কখনোই তার স্ত্রীর পা স্পর্শ করতে নেই, এতে বাড়িতে অমঙ্গল হয় ও স্বামী স্ত্রী দুজনেরই পাপ হয়। কিন্তু এটা কোনো ধর্মগ্রন্থে লেখা নেই। তো চলুন এই বিষয়ে ভগবান শিব তথা হিন্দু শাস্ত্রগুলিতে কী বলা হয়েছে তা জেনে নেওয়া যাক। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো ভালোবাসা, বিশ্বাস ও নিষ্ঠার। হিন্দু শাস্ত্রে স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও উভয়কেই সমান মর্যাদা দেওয়া হয়। হিন্দু ধর্মে বলা আছে যে এদের মধ্যে কোনোটি ছোট বা বড় নয়, সংসার চালানোর দায়িত্ব দুজনের উপরই বর্তায়। অর্ধনারীশ্বর পরা ভগবান শিবের কাজ, পদ এবং কর্তব্য উভয়কেই সমান প্রমাণ দেওয়া হয়। ভগবান শিব অর্ধনারীশ্বর রূপ ধারণ করে বলেছেন, এ জগতে পুরুষের যতখানি সম্মান প্রাপ্য ঠিক ততখানি স্ত্রীরও প্রাপ্য। বহু মানুষের মনে দ্বিধা থাকে যে স্ত্রীর পা স্পর্শ করলে হয়তো সেই স্বামীর পাপ হবে, কিন্তু এই প্রশ্নে ভগবান শিব বলেছেন, প্রত্যেক স্বামী স্ত্রী প্রতিটি পরিস্থিতিতে একে অপরকে সমর্থন করা উচিত। স্ত্রী অসুস্থ হলে তার সেবা করা একজন স্বামীর চূড়ান্ত কর্তব্য। হিন্দু ধর্মে নারীকে দেবীর মর্যাদা দেওয়া হয়। এমন পরিস্থিতিতে দেবীর চরণ স্পর্শ করতে দ্বিধা কেন? অতএব প্রতিটি পরিস্থিতিতে একে অপরকে সাহায্য করাই হচ্ছে প্রকৃত স্বামী স্ত্রীর সম্পর্ক। তাই প্রয়োজনে স্ত্রীর পা স্পর্শ করা কোনো দোষের বা পাপের কারণ নয়। এবার চলুন মাতা পার্বতীর তৃতীয় ও অন্তিম প্রশ্নের উত্তরটি জেনে নেই। মহিলাদের কোন অঙ্গ স্পর্শ করা সবথেকে শুভ বলে মনে করা হয় এবং কোনো স্বামী যদি তার এই অঙ্গ রোজ স্পর্শ করেন তাহলে তিনি ধনবান হয়ে উঠবেন বলে বর্ণনা করা হয়েছে বিভিন্ন পুরাণ শাস্ত্রে। সনাতন ধর্মে বুদ্ধি, বল ও সম্পদ ও আরও অনেক ক্ষমতার অধিকারী হলেন এই দেবীরাই। বুদ্ধির জন্য মাতা সরস্বতী, বলের জন্য মাতা দুর্গা ও সম্পদের জন্য মাতা লক্ষ্মী। কোনো ব্যক্তি যদি এই তিন দেবীকেই প্রসন্ন করতে পারেন তাহলে সেই ব্যক্তির জীবনে কখনোই কোনো জিনিসেরই অভাব থাকবে না। এবং আপনি জানলে অবাক হবেন যে মহিলাদের একটি অঙ্গ স্পর্শ করেই এই তিন দেবীকেই খুশি করা যায়। মাতা পার্বতী যখন এই প্রশ্নটি ভগবান শিবকে করেন তখন ভগবান শিব হেসে উত্তর দেন এবং ভগবান শিব যেই কথাগুলি বলেছেন সেই কথাগুলি বিভিন্ন শাস্ত্রে লিপিবদ্ধ রয়েছে। সেখানে বলা হয়, হিন্দু ধর্মে নারীর মর্যাদা সবার শীর্ষে। একজন মহিলা মা হতে পারেন যিনি ন মাস ধরে একটি সন্তানকে ধারণ করেন, তারপর তাকে জন্ম দেন। নবমীর দিনে ছোট্ট মেয়েদের দেবী হিসেবে পুজো করা হয় এবং তাদের আশীর্বাদ নেওয়া হয়। সনাতন সংস্কৃতিতে বলা হয় যে যারা নারীর পা স্পর্শ করেন তাদের জীবনে কখনো দুঃখের সম্মুখীন হতে হয় না।
নারীর চরণ স্পর্শ করলে পুরুষ তার সমস্ত জন্মের পুণ্য লাভ করে। তাই মহিলাদের পা স্পর্শ করা অত্যন্ত পুণ্যের বিষয় বলেই মনে করা হয়, সে আপনার স্ত্রী হোক বা আপনার মা। তাই অবশ্যই নারীর চরণ স্পর্শ করতে লজ্জা করবেন না। তো বন্ধুরা, এই ছিল মাতা পার্বতীর তিনটি প্রশ্নের উত্তর। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং এইরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন।